গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে অস্থির লেভেলে একটা কাস্টম খেলছি আমার এক সাবস্ক্রাইবারের সাথে।
अच्छा, ठीक है।
তো ওই ভাই আমাকে কাস্টম চ্যালেঞ্জ করে, আর কেউ আমাকে কাস্টম চ্যালেঞ্জ দিলে সাথে সাথে কাস্টমে চলে আসি আমি। ম্যাচ হারি বা জিতি এটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে গিয়ে খেলাটা। কারণ সবার সাথে খেললে এক্সপিরিয়েন্স বাড়ে, ঠিক আছে। এক একজন এক এক রকমের খেলে, ঠিক আছে। আমার খেলার কোয়ালিটি একরকম, আরেকজনের খেলার কোয়ালিটি আরেকজন, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পারতেছো অলরেডি কিন্তু আমার থেকে 3 রাউন্ড জিতে গেছে। ভাইয়াটা খেলতেছে হচ্ছে M590 গান দিয়ে, আমিও খেলতেছি M590 এবং থমসন দিয়ে। তো দেখা যাক এই রাউন্ডটা কে পায়। আমি কিন্তু আজকে আমার মুডটা ভালো নাই, মানে গ্লোবাল মানে মারতেছি পড়তেছে না, মানে ডিভাইসে একটু সমস্যা থাকলে যা হয় আর কি। যাই হোক, ওইটা কোনো বিষয় না। কাস্টম খেলার সময় আমি জানি যে ভাই হেরে গেলে বা এক রাউন্ড মার খাওয়ার পরে অনেক কথা বলে যে আমার ডিভাইসের সমস্যা, নেট সমস্যা, অনেক কিছু বলে, ঠিক আছে। তো এক রাউন্ড আমি কিন্তু পেয়ে গেছি, ভাইয়া পাইছে 3 রাউন্ড। এই রাউন্ডে কিন্তু আমাকে জোস লেভেলে একটা মার দিয়ে রাউন্ডটা পেয়ে যায় ভাইয়াটা। গাইস এখানে একটু লক্ষ্য করো, দেখো আমি M500 দিয়ে একটা শট দিই আর ভাইয়া হচ্ছে গিয়ে আমাকে মেরে দেয়। মূলত ভাইয়াটা কিন্তু অনেক সুন্দর খেলতেছে, মানে ভাইয়াটা জাতা খুব ভালো খেলে। আমি জাতা খেলতে পছন্দ করি না, তারপরেও খেললাম, তো পারলাম না। এই রাউন্ডটাও কিন্তু জিতে গেল। দেখো গাইস অলরেডি কিন্তু আমার থেকে 6 রাউন্ড নিয়ে নিয়েছে, আমি 1 রাউন্ড পাইলাম। ভাই এটা হাস্যকর না? তোমরা অনেকেই বলতে পারো যে তুই বট খেলতে পারিস না। হ্যাঁ গাইস, তোমরা বলতে পারো আমি তেমন ভালো খেলতে পারি না, কারণ আমার ডিভাইসে একটু সমস্যা। এই জন্য আমি একটু মানে স্বীকার করি যে আমি ভালো খেলতে পারতেছি না। গাইস এখানে একটু দেখো, এই রাউন্ডটা কিন্তু আমি জাতা মারি। দেখো গাইস, আমি একটু গাইস লক্ষ্য করলে তোমরা দেখতে পারবা যে আমি থমসনদের ঠাইসে ধরছি। আমি আগে খেলতাম জাস্ট 1 সেকেন্ড 2 সেকেন্ড ঠাইসে ধরলেই এনিমি মরে যেত। আর এখানে দেখো গাইস কত ফায়ার দিচ্ছি, মানে গায়েই লাগতেছে না, সব হচ্ছে ফেক ড্যামেজ দিচ্ছে। মানে কি বলবো, এটা কোনো কথা? 5 সেকেন্ড ধরে রাখি তারপরেও মরে না। যাক ওইটা কোনো বিষয় না, জাস্ট তোমাদের একটু দেখালাম। তো বন্ধুরা এখান থেকে একটু যাতাযাতি করি আর রাউন্ডটা আমি পেয়ে যাই। মানে এক কথায় কি বলবো, আর যাতাযাতি মানে এখানেও দেখো গাইস অনেক ফেক ড্যামেজ দিছিল, মানে বডিতে ফায়ার দিছে লাগতেছিল না। আর গাইস এটা হচ্ছে লাস্ট রাউন্ড। এখান থেকে ভাইয়াটা হচ্ছে গিয়ে আমাকে শর্ট গান দিয়ে ডবল শট দিয়ে মেরে দেয়। তো ভাইয়ার জন্য অনেক রকম ভালোবাসা রইলো। ভাইয়া তুমি আমার সাথে কাস্টম খেলতে চেয়েছিলে, তোমার সাথে কাস্টম খেললাম।